জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন করছি। রাস্তা থেকে দোয়া করব আল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সবাই একসাথে।
আমরা ইসলামী ফাউন্ডেশনের শিক্ষিকা, আমরা এই ছোটো ছোটো বাচ্চাগুলো পড়াইয়ে আমাদের পড়াতে অনেক আনন্দ লাগে। ওগুলো পড়াই আমরা কিছু পারিশ্রমিক পাই, কিছু বেতন পাই, এগুলো দিয়ে আমাদের সংসার অনেক খরচ করি। এগুলো না হলে আমাদের অন্যদিকে চাকরি করা আমাদের পক্ষে সম্ভব না। আমরা আউটসোর্সিংয়ে গেলে আমাদের এই কর্মগুলো বন্ধ হয়ে যাবে। যারা মধ্যমবিত্ত বেতন বৃদ্ধি করলে আমরা সংসারটা চলতে পারবো, বাচ্চাগুলো পড়াই আমরা আনন্দও পাই, আমাদের পরিবার আমরা কিছু খরচ করতে পারি। এই কর্মসংস্থানটা যদি আমাদের বন্ধ হয়ে যায়, আমাদের কি উপায় হবে?
মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রকল্পটি 1992-93 অর্থ বছরে শুরু হয়ে বর্তমান 31শে ডিসেম্বর 2024 সালে সপ্তম পর্যায়ে পার হয়েছে। আমরা দেখেছি যে ইতিপূর্বে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রকল্পগুলো দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে পার হতে না হতে জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করা হয়, কিন্তু আমাদের সপ্তম পর্যায়ের প্রকল্প পাশ হওয়ার পরে সপ্তম পর্যায়ের প্রকল্প আমাদের অত্যন্ত সুনামের সাথে সমাপ্তির পরে অষ্টম পর্যায়ে এসে আমাদের জনবলকে আউটসোর্সিং করার একটা পায়তারা চলছে, যার জন্য আমরা আজকে 5 দফা দাবিতে আমাদের আজকের মানববন্ধন এবং 64 জেলায় একযোগে স্মারকলিপি আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে আমরা স্মারকলিপি প্রদান করব। 5টি দাবি হচ্ছে, প্রথমত আমাদের সকল জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে, আমাদের আউটসোর্সিং প্রথা যেটা আউটসোর্সিং প্রথা বাতিল করতে হবে, এরপর আমাদের কর্মী এবং মডেল এবং সাধারণ কেয়ারটেকার যারা রয়েছেন তাদেরকে স্কেলভুক্ত করতে হবে, শিক্ষকদের সম্মান বৃদ্ধি করতে হবে এবং ঈদের আগেই আমাদের এই প্রকল্প পাশ করে শিক্ষক, কেয়ারটেকার সহ সকল জনবলের বেতন ভাতা এবং বোনাস প্রদান নিশ্চিত করতে হবে। এই 5 দফা নিয়ে আজকে আমাদের মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান।
পবিত্র মাহে রমজানুল মোবারকে যেখানে আমরা বসে ইবাদত করার কথা ছিল, যেখানে বসে আমরা মসজিদে দাঁড়িয়ে কথা যাওয়ার কথা ছিল, আজকে সেখানে।